সুস্বাগতম Weather of West Bengal, আমি দেবজিৎ মজুমদার নিয়ে চলে এসেছি আগামী 3 দিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে গোটা পশ্চিমবঙ্গের। দেখে নেওয়া যাক সর্বশেষ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে ঠিক কি দেখা যাচ্ছে। সর্বশেষ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘলা দেখা যাচ্ছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু সেরকম মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে না। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ঘন কুয়াশা ভোরের দিকে দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গেও কিন্তু ভোরের দিকে কিন্তু ঘন কুয়াশা সৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকম কিন্তু মেঘপুঞ্জ দেখা যাচ্ছে না। আকাশ কিন্তু সম্পূর্ণ পরিষ্কার থাকছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কোন রকম কিন্তু আপাতত মেঘপুঞ্জ দেখা যাচ্ছে না। পরবর্তী পর্যায়ে উত্তরবঙ্গের যে 3 দিনের বৃষ্টিপাত সেটা কিরকম থাকতে চলেছে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে যে 3 দিনের বৃষ্টিপাত সেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে আগামী 24 তারিখ কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। আংশিক মেঘলা হয়তো দু এক জায়গায় থাকতে পারে, কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বেশিরভাগ সময় কিন্তু আকাশ পরিষ্কার থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আর উত্তরবঙ্গের সমতল অঞ্চলেও কিন্তু একই রকম পরিস্থিতি, যে উত্তরবঙ্গের সমতল অঞ্চলেও কিন্তু সেরকম কোনো মেঘাচ্ছন্ন থাকছে না, আকাশ প্রায় পরিষ্কার থাকছে এবং দু এক জায়গায় কিন্তু আংশিক মেঘলা থাকছে। পরবর্তী পর্যায়ে দেখে নেওয়া যাক পরবর্তী পর্যায়ে ঠিক কি দেখা যাচ্ছে। পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে আগামী 3 দিনে কোথায় কিরকম তাপমাত্রা থাকতে চলেছে। দার্জিলিং এর সর্বোচ্চ তাপমাত্রা 13 ডিগ্রি এবং সর্বনিম্ন 8 ডিগ্রি। কালিম্পং সর্বোচ্চ তাপমাত্রা 18 ডিগ্রি, সর্বনিম্ন 11 ডিগ্রি। জলপাইগুড়ি সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি, সর্বনিম্ন 13 ডিগ্রি। আলিপুরদুয়ার সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি, সর্বনিম্ন 14 ডিগ্রি। রায়গঞ্জ সেখানকার সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি, সর্বনিম্ন 15 ডিগ্রি এবং বালুরঘাট সেখানকার সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি, সর্বনিম্ন 15 ডিগ্রি। অর্থাৎ উত্তরবঙ্গের কিন্তু সমস্ত অঞ্চলে কিন্তু 11 থেকে 15 ডিগ্রির কাছাকাছি থাকছে এবং দার্জিলিং শুধু একমাত্র 8 ডিগ্রির কাছাকাছি থাকছে, বাকি সমস্ত জায়গায় কিন্তু প্রায় 15 থেকে 16 ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করছে। পরবর্তী পর্যায়ে দক্ষিণবঙ্গে ঠিক কি দেখা যাচ্ছে আগামী 3 দিনে বৃষ্টি পূর্বাভাস। দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না বেশিরভাগ অঞ্চলে। তবে উত্তর উপকূলবর্তী জেলাগুলিতে অর্থাৎ কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গায় কিন্তু এবং 2 24 পরগনা এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 তারিখ এবং বেশিরভাগ সময় কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পূর্বাঞ্চল জেলাগুলিতে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আকাশ মেঘলা এবং দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এবার দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গে কিরকম থাকতে চলেছে আগামী 3 দিনের আবহাওয়া। 3 দিনের আবহাওয়াতে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, সেখানকার সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি এবং সর্বনিম্ন 15 ডিগ্রি। বসিরহাট সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি, সর্বনিম্ন 17 ডিগ্রি। কলকাতা সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি, সর্বনিম্ন 17 ডিগ্রি। বর্ধমান সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি, সর্বনিম্ন 16 ডিগ্রি। বহরমপুর সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি, সর্বনিম্ন 16 ডিগ্রি। খড়গপুর সেখানকার সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি এবং সর্বনিম্ন 16 ডিগ্রি। অর্থাৎ দক্ষিণবঙ্গে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 16 থেকে 17 ডিগ্রি আশেপাশে থাকছে এবং বড়দিনেও কিন্তু কোনো রকম জাঁকিয়ে শীত কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গ পাওয়া যাচ্ছে না, এমনটাই দেখা যাচ্ছে। এবার পরবর্তী পর্যায়ে উত্তরবঙ্গের তাপমাত্রা বন্টন। উত্তরবঙ্গে কিন্তু সর্বত্র কিন্তু উত্তরবঙ্গের সমতল থেকে এবং পাহাড়ি অঞ্চলে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে রয়েছে। সেখানকার তাপমাত্রা কিন্তু কোনো রকম আগামী 3 দিনেও কিন্তু সেরকম চেঞ্জেবল হচ্ছে না। অর্থাৎ উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা কিন্তু বেশি মাত্রায় দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের এবার উত্তরবঙ্গের গত 24 ঘন্টায় ঠিক কোথায় কিরকম তাপমাত্রা ছিল দেখে নেওয়া যাক। দার্জিলিং সেখানকার তাপমাত্রা ছিল 5.4, কালিম্পং সেখানকার তাপমাত্রা ছিল 10 ডিগ্রি এবং রায়গঞ্জ সেখানকার তাপমাত্রা ছিল 10.4, মালদা সেখানকার তাপমাত্রা ছিল 12.4 এবং বালুরঘাট সেখানকার তাপমাত্রা ছিল 14 ডিগ্রি। এবং এই যে শহর অঞ্চলে গত 24 ঘন্টা যা রেকর্ড হয়েছে তা কিন্তু দেখা যাচ্ছে 10 থেকে 14 ডিগ্রির মধ্যে রেকর্ড হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বেশ বেশ কিছু জায়গা কিন্তু অর্থাৎ অধিকাংশ জায়গা কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে ডিসেম্বর মাসে। এবার দেখা যাক দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বন্টনে ঠিক কি দেখা যাচ্ছে? দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা মধ্যে একই জিনিস ধরা পড়ছে, অর্থাৎ দক্ষিণবঙ্গেও কিন্তু কোনো রকম জাঁকিয়ে শীত দেখা যাচ্ছে না। অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু স্বাভাবিক যে তাপমাত্রা আছে সেখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা যথেষ্ট পরিমাণে উল্লেখযোগ্যভাবে বেশি রয়েছে এবং কলকাতাতে সেখানকার তাপমাত্রা কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে। অর্থাৎ বড়দিনে যে আমবাঙালি যে শীতের জাঁকিয়ে শীত যে উপভোগ করবেন সেটা কিন্তু কোনোভাবেই আপাতত লক্ষ্য করা যাচ্ছে না কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। গোটা দক্ষিণবঙ্গে দেখে নেওয়া যাক এবার গত 24 ঘন্টা কিরকম তাপমাত্রা থেকেছে। গত 24 ঘন্টা সর্বনিম্ন তাপমাত্রা কিরকম ছিল দেখে নেওয়া যাক। পুরুলিয়া সেখানকার তাপমাত্রা 11.1, কৃষ্ণনগর সেখানকার তাপমাত্রা 11.8, কাঁথি সেখানকার তাপমাত্রা 12.2, ঝাড়গ্রাম সেখানকার তাপমাত্রা 12.5, কল্যাণী সেখানকার তাপমাত্রা 13.2। অর্থাৎ এই সমস্ত অঞ্চলে কিন্তু যে দেখা যাচ্ছে যে 11 থেকে 13 ডিগ্রি কাছাকাছি থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা এখনো পর্যন্ত কিন্তু 10 ডিগ্রি বা 8 ডিগ্রি কিন্তু ডিসেম্বর মাসে হচ্ছে 25 তারিখ এসেও কিন্তু দেখা যাচ্ছে না, যা কিন্তু খুব চিন্তাজনক এই ডিসেম্বরের শীত নিয়ে। পরবর্তী পর্যায়ে যে আবহাওয়া 3 দিনের সতর্কতা, তিন দিনে কিরকম আবহাওয়া থাকতে চলেছে গোটা পশ্চিমবঙ্গে সেটা দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বিভিন্ন অঞ্চলে উত্তরবঙ্গে কিন্তু কুয়াশা সতর্কতা থাকছে এবং কুয়াশা থাকতে পারে। এবং দক্ষিণবঙ্গে বিশেষত পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং দুই এক জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেরকম কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু কুয়াশার দাপট দেখা যাবে, তাই যানবাহন ঠিক ধীরে ধীরে চালাবেন যারা সকালবেলা যানবাহন চালান এবং রাতের দিকে যারা পরিবহন করেন এই সমস্ত অঞ্চলে। পরবর্তী পর্যায়ে ঠিক কি দেখা যাচ্ছে দেখা যাক। কলকাতার 3 দিনের আবহাওয়া বা কলকাতার 3 দিনের আবহাওয়াতে মঙ্গলবার অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি, সর্বনিম্ন 16 ডিগ্রি, সেখানকার কিন্তু আংশিক মেঘলা এবং বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বুধবার সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি, সর্বনিম্ন 17 ডিগ্রি এবং ঝাপসা আবহাওয়া থাকাচ্ছে। এবং বৃহস্পতিবার সেখানকার সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি এবং সর্বনিম্ন 17 ডিগ্রি, সেই সময় কিন্তু ভালো রকম পরিষ্কার আবহাওয়া থাকছে। অর্থাৎ মঙ্গলবার কিন্তু কলকাতাতে বিক্ষিপ্ত হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কোনো মতেই কিন্তু নামছে না। অর্থাৎ বড়দিনের দিনও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 17 ডিগ্রির কাছাকাছি, যেখানে তাপমাত্রা থাকার কথা 10 থেকে 12 ডিগ্রি কাছাকাছি, সেখানকার তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রির কাছাকাছি থাকছে। অর্থাৎ কলকাতা কিন্তু এই বছর বড়দিনের দিন উষ্ণতম বড়দিন হতে চলেছে, যা কিন্তু বলাই বাহুল্য রাখে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আরো জানতে সাবস্ক্রাইব করুন।